সুপ্রিয় দর্শক শ্রোতা, সবাইকে আসসালামু আলাইকুম। আজকে 6 তারিখ, রোজ শনিবার। আজকে জানিয়ে দিব পেঁয়াজ এবং আলুর পাইকারি বাজার দর। তার আগে যদি আপনার ইউটিউব চ্যানেল নতুন হন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পেজ হয়ে থাকলে পেজটি ফলোতে রাখবেন। তো দর্শক, বরাবরের মতো আপনি কোন জায়গা থেকে আমার ভিডিওটা দেখেন তা কিন্তু অবশ্যই কমেন্টস করবেন এবং আপনার এলাকায় আজকে পেঁয়াজের বাজার কত যাচ্ছে তাও কিন্তু অবশ্যই কমেন্টস করবেন। তবে ভারতীয় পেঁয়াজের যে আইপি হওয়ার সম্ভাবনা রয়েছিল সেটি কিন্তু আপাতত 3-4 দিনের জন্য বন্ধ রয়েছে। সে আতঙ্ক কিন্তু নেই বললেই চলে, যার কারণে কিন্তু পেঁয়াজের বাজার অপরিবর্তিত রয়েছে, কমেও নি বাড়েও নি। তবে আজকে জানিয়ে দেব আপনাদেরকে এই ঢাকার বাজারে পেঁয়াজ কত বিক্রি করা হচ্ছে। দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং আলু এবং পেঁয়াজের বাজার সম্পর্কে জানুন। তো দর্শক, দেখতে পাচ্ছেন বাজারে কিন্তু রাজশাহী, ফরিদপুর বিভিন্ন রকমের কিন্তু পেঁয়াজ এসেছে। দেখতে পাচ্ছেন দর্শক, এগুলো কিন্তু হচ্ছে রাজশাহীর পেঁয়াজ। এগুলো হচ্ছে রাজশাহীর সবচেয়ে ভালো মানের পেঁয়াজ। এগুলো কিন্তু আজকে বিক্রি করা হচ্ছে 67-68 টাকা কেজি। আবার দেখতে পাচ্ছেন দর্শক, কত সুন্দর সুন্দর কিন্তু আদা। আজকে কিন্তু আদার পাইকারি বাজার যাচ্ছে 130 থেকে 135 টাকা কেজি। দেখতে পাচ্ছেন দর্শক, কত সুন্দর সুন্দর আদা। আর দেখতে পাচ্ছেন এই পাশে কিন্তু রয়েছে ফরিদপুরের পেঁয়াজ। আজকে কিন্তু ফরিদপুরের পেঁয়াজ বিক্রি করা হচ্ছে কিন্তু 65-64 টাকা কেজি। যেটি ভালো মানের সেটি 65, আর যেটি একটু নিম্ন কোয়ালিটি সেটি কিন্তু 64 টাকা কেজি কিন্তু ফরিদপুরের পেঁয়াজ বিক্রি করা হচ্ছে। তবে বর্তমান সময় কিন্তু পেঁয়াজের বাজার বাড়ার সম্ভাবনা নেই বললেই চলে। বাড়লে কিন্তু অবশ্যই আপনাদেরকে আপডেট জানিয়ে রাখা হবে। আজকে দেশি রসুন কিন্তু বিক্রি করা হচ্ছে, যেটা ভালো মানের দেশি রসুন সেটি কিন্তু রেট আজকে 90 টাকা কেজি। আর যেটি একটু ছোট সেটির বাজার হচ্ছে কিন্তু 65 টাকা।
81 কেজি আর একটা হলো 77 কেজি 500।